আসসালামু আলাইকুম। এখন আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আমাদের আজকে নয় জন শিক্ষার্থী জাপানের উদ্দেশ্যে রওনা দেবে। তো তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে তারা জাপান গিয়ে তাদের ভবিষ্যৎ ভালো কিছু করতে পারে। এই আজকে বিদায়ের বেলা আসলে আমার নিজের কাছে কষ্ট লাগতেছে, কারণ হচ্ছে তারা দীর্ঘ ছয় মাস ধরে জাপানিজ ভাষা কোর্স করতেছে আমাদের সান জাপানিজ ট্রেনিং সেন্টারে। তাদের কাছে আসলে আমরা জেনে নেব তাদের আজকে অনুভূতিকে। আজকে তো আপনি জাপান চলে যাচ্ছেন, তো এই যে আজকে জাপান যাচ্ছেন, আপনি কেমন অনুভূতি ফিল হচ্ছে আসলে?
আসলে স্যার অনুভূতি হচ্ছে এক হিসাবে খারাপ লাগতেছে, কারণ ফ্যামিলি ছেড়ে চলে আসছি। আর এক হিসাবে খুব ভালো লাগতেছে, স্বপ্নের যে জাপান যাচ্ছি পড়াশোনা করার জন্য। দিন শেষে আল্লাহর কাছে শুক্রিয়া যে জাপান যাইতে পারতেছি।
আজকে এ পর্যন্ত আসতে সান জাপানিজ ট্রেনিং সেন্টার কিরকম সহযোগিতা?
আমি বলবো যে এক কথায় সান জাপানিজ ট্রেনিং সেন্টার আমাদের পিছনে অনেক পরিশ্রম করেছে। তাদের যে পরিশ্রমটা ছিল তাদের কোনো ঘাটতি ছিল না এখানে।
চলে যাচ্ছি, এটা আমার জন্য গর্বের, আমার এলাকার জন্য গর্বের, এমনকি আমার ফ্যামিলির জন্য গর্বের বলবো। তো ফ্যামিলির ভালোবাসা, তারপরে হচ্ছে সকল কিছু স্যাক্রিফাইস করে ইনশাল্লাহ যাচ্ছি পড়াশোনার উদ্দেশ্যে। সকলে দোয়া করবেন আমার জন্য, যাতে করে ঠিকঠাক মতো পড়াশোনা করতে পারি, দেশের নাম উজ্জ্বল করতে পারি।
সব দিক থেকে স্যার সহযোগিতা করছে এবং এক কথায় বলতে গেলে Sun Japanese training center best, কারণ তাদের ফাইল প্রসেসিং এবং তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমি জাপান যেতে পারছি এবং আমার এন ফোরের যেই কোর্সটা তাদের তাদের দ্বারাই আমি প্রফুল্লিত হয়ে এই কোর্সটা করতে পারছি। আর আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
অনেক ফ্রেন্ডরা সান জাপানিজ ট্রেনিং সেন্টার থেকে পড়াশোনা কইরা জাপান গেছে, তাদের থেকে অনুপ্রাণিত হয়ে আমিও ভর্তি হই এবং আমি ছয় মাস ক্লাস করার পরে ভিসা পেয়ে আজকে জাপান চলে যেতেছি।
আপনি আসলে সান জাপানিজ ট্রেনিং সেন্টারের কথা কোথায় থেকে জানলেন, যে জাপান যাওয়ার কথা কিভাবে চিন্তা করলেন?
জি, আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারের কথা জানলাম অনলাইন থেকে। আমি ফেসবুকে অনেকগুলা সেন্টার ঘুরে ঘুরে দেখলাম, দেখি তাদের নাম দেখলাম, যে তারপর সেন্টারগুলোতে গেলাম, দেখি তারপর সানও আসলাম। তো এই সান জাপানিজ আমার কাছে অনেক ভালো লাগলো, তারপর সানে ভর্তি হলাম আর কি।
আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইলের মধুপুর থেকে এসেছি। আমার নাম পিয়াল হাসান।
টাঙ্গাইলে যারা আছে, যারা জাপান যেতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে?
জি অবশ্যই, যারা জাপান যেতে চান অবশ্যই ভাষার দিকে গুরুত্বটা বেশি দিতে হবে, কারণ বর্তমান সময়ে ভাষা ছাড়া খুব কঠিন যাওয়া। সান জাপানিজ ট্রেনিং সেন্টারের ব্যাপারে আমাকে শুরুতে আমার ভাইয়া বলে, তার মাধ্যমে সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসা এবং তাদের দক্ষ ফাইল প্রসেসিংয়ের মাধ্যমে আজকের এই সফলতা।
তুমি সান জাপানিজ ট্রেনিং সেন্টার কিভাবে আসলা বা জাপানিজ ভাষাটা কবে থেকে শুরু করলা বলতে?
আসসালামু আলাইকুম, আমার নাম রায়দ হোসেন ফাটোয়ারি। আমার এক বন্ধু সান জাপানিজ থেকে কোবে শহরে গেছে, পরে আমি তার মাধ্যমে আপনাদের অফিসে এসে সবকিছু জেনে জাপানি ভাষা শিখে এখন আজকে আমি কোবে শহরে যাইতেছি।
স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, তুমি আসলে কিভাবে দেখছো এটা?
এটা আসলে খুবই একটা চমৎকার ব্যাপার। আসলে সবকিছু কল্পনার মতো ছিল, সবকিছুই আসলে পার করতে করতে একসময় এখানে এসে পৌঁছে গেলাম। আজ জাপানের উদ্দেশ্যে রওনা দিতেছি, এই আর কি, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।
তোমার অনুভূতি কি আসলে?
অনুভূতি তো স্যার বলে প্রকাশ করার মতো না, আলহামদুলিল্লাহ সব কিছু আল্লাহ তাআলার অশেষ নেয়ামত। আর এখানে আপনাদের অক্লান্ত পরিশ্রম, মা বাবার দোয়া, মা বাবার যে তাদের যে আমার প্রতি বা আমার এতটুকু আশা পর্যন্ত তাদের যে অক্লান্ত মেহনত পরিশ্রম সবকিছু নিয়ে তো আলহামদুলিল্লাহ।